উত্তপ্ত নেপাল। ইতিমধ্যে নেপালের কাঠমান্ডু শহরে কারফিউ জারি করেছে নেপাল সেনা। জানা যাচ্ছে আজ নেপাল জুড়ে বন্ধের পরিস্থিতি দেখা দিয়েছে। কিন্তু এই নেপালেই কর্মরত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, দাসপুরের হাজার হাজার শ্রমিক। বেশিরভাগই কর্মরত সোনার কাজে। আর নেপাল যেতে তারা ব্যবহার করে যাত্রীবাহী বাস। দাসপুরের বিভিন্ন জায়গা থেকে বেশ কয়েকটি এজেন্সির মাধ্যমে বাসগুলি পাড়ি দেয় নেপালে। এদিকে এই পরিস্থিতির মাঝেও জীবন ও জীবিকার জন্য নেপালের এই গোলমালের মধ্যেই নেপালে পাড়ি দিচ্ছে বহু সোনার কারিগরেরা, এমনই জানাচ্ছে সোনা ব্যবসায়ী থেকে শুরু করে বাস সার্ভিস এজেন্সি ও বাসের চালকেরা। তবে সকলেই মনে করছে নেপালের এই গন্ডগোলের জেরে ভারত ও নেপালের সোনার দামে একটা বড় প্রভাব পড়বে।
নেপাল দিয়ে কবে এলে?
আমি কালকে এসেছি।
কালকে এসেছো। কি করতে নেপালে?
হ্যাঁ, আমাদের এখান থেকে গাড়ি চলে, আমি গাড়ি চালাই।
গাড়ি চালায়।
হুম।
কি পরিস্থিতি দেখলে আসার আগে?
নেপালে তো আসার আগে তো মোটামুটি শান্তই ছিল। আমি যেদিন আসলাম তার আগের দিন থেকে অলরেডি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিল।
হুম।
সেটার জন্য একটা উদ্বেগজনক ছিলই। তারপরে তো আমি কালকে যখন ঢুকলাম দেশে, তারপরে দেখছি যে সমস্যা হচ্ছে, মারপিট টারপিট ইত্যাদি হচ্ছে।
এখন কি মনে হয় নেপাল এখন আর যাবে?
এখন তো টোটাল বর্ডার নাকি সিজ আছে শুনছি। আমাদের আদার্স গাড়ি গিয়েছিল, তারা তো বলছে ফিরে আসছে বলে। এবার জানি না কী হচ্ছে। এবার যতক্ষণ না শান্ত পরিবেশ হচ্ছে কেউ তো আর যেতে পারছে না। এটা নিজের মধ্যে তো ভয় তো রয়েছেই আমাদের।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।